একটা লেখা পড়েছিলাম যেখানে একটা মেয়ে লিখেছিল, আমার ব্রেকআপের পরে অনেকেই আমাকে জিজ্ঞেস করত, তোমার কি খারাপ লাগে না যখন তুমি তোমার ভালোবাসার মানুষটিকে অন্য আরেকজনের পাশে দেখো? তখন মেয়েটি উত্তরে বলেছিল, না, আমার খারাপ লাগে না, কারণ আমি জানি যে ব্যক্তি আমাকে ঠকিয়েছে সে অন্য যে কারো পাশে দাঁড়িয়ে হাসি দিয়ে ছবি তুলুক না কেন, সে তাকেও ঠকাবে। তার এই মুহূর্ত, হাসি, ওয়াদা সবকিছুই মিথ্যে, এবং সে নিজেও জানে সবকিছু মিথ্যে। সে কেবল সাময়িক সুখের জন্য এসবের সাথে লিপ্ত। তাই এখন তাকে অন্য কারো পাশে দাঁড়াতে দেখলে আমার একদম কষ্ট হয় না, আমার একদমই খারাপ লাগে না। এই লাইনগুলো আমি যেদিন পড়েছিলাম সেদিন হৃদয়ের এত গভীরে গিয়ে স্পর্শ করেছিল যে আজও ভুলতে পারিনি। আসলে ঠিক এমনটাই, একজন প্রতারক বা মিথ্যেবাদী নিজেও জানে দিন শেষে সে একজন প্রতারক, তারপরও সে এসবের মধ্যে এমনভাবে আকৃষ্ট হয়ে পড়ে যেখান থেকে একসময় চাইলেও বের হতে পারে না। আর যে একজনের অনুভূতি মারিয়ে অন্য কোথাও যেতে পারে তার জন্য কোনো ধরনের অনুভূতিই সন্তোষজনক নয়। ধন্যবাদ।